সৌদি আরবের নিরাপত্তা বাহিনী মাত্র এক সপ্তাহে ১৮,৮৭৭ জন অবৈধ প্রবাসীকে গ্রেফতার করেছে। এর মধ্যে ১৩,২৪১ জনকে ইতিমধ্যেই নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ১৮ ডিসেম্বর থেকে ২৪ ডিসেম্বর পর্যন্ত চালানো যৌথ অভিযানে এই ধরপাকড় চালানো হয়। গ্রেফতারকৃতদের মধ্যে আবাসন আইন লঙ্ঘনকারী ১১,৯৯১ জন, সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনকারী ৩,৮০৮ জন এবং শ্রম আইন লঙ্ঘনকারী ৩,০৭৮ জন রয়েছেন। বর্তমানে প্রায় ২৯,০০০ প্রবাসীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলছে। এর মধ্যে ২০,০০০-এরও বেশি মানুষকে ট্রাভেল ডকুমেন্ট সংগ্রহের জন্য নিজ নিজ কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে এবং ৪,৫০০ জনের টিকিট কনফার্ম করার প্রক্রিয়া চলছে। সীমান্ত দিয়ে অবৈধভাবে সৌদিতে প্রবেশের সময় ১৩১২ জনকে গ্রেফতার করা হয়েছে, যাদের অধিকাংশই ইথিওপিয়ান ও ইয়েমেনি নাগরিক। এছাড়া অবৈধ প্রবাসীদের আশ্রয়, পরিবহন বা কাজ দেওয়ার অপরাধে ১৪ জন সহায়তাকারীকেও আটক করা হয়েছে। সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয় কঠোর হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে, যারা অবৈধ অনুপ্রবেশকারীদের সহায়তা বা আশ্রয় দেবে তাদের সর্বোচ্চ ১৫ বছরের জেল এবং ১০ লাখ রিয়াল জরিমানা করা হবে। সেই সঙ্গে অপরাধে ব্যবহৃত যানবাহন ও বাড়ি বাজেয়াপ্ত করা হবে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, জিম, পাঠাগার, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মালিকানা শেয়ার মাত্র ৫ লাখ টাকা। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে।